বর্তমান সময়ে বেশ কিছু মাস ধরে মন্দার পরিস্থিতি সৃষ্টি হয়েছে চাকরির বাজারে, আর তাই এখন অনেকেই মনের মতো চাকরি খুঁজতে গিয়ে হিমশিম খাচ্ছে। কিন্তু আপনি যদি মনের মতো চাকরি পেয়ে যান কিংবা পুরনো চাকরি ছেড়ে নতুন চাকরিতে যোগ দিতে চান, তাহলে সেখানে ঢোকার আগে কিছু নিয়ম মেনে চলুন। এক্ষেত্রে কিছু বিষয় জেনে রাখা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। নতুন কর্মস্থলে যোগ দেওয়ার আগে সেখানকার সমস্ত বিষয় সম্পর্কে খুঁটিনাটি খোঁজ খবর নিতে ভুলবেন না। এছাড়াও আরও কিছু বিষয় রয়েছে যেগুলো নতুন চাকরিতে ঢোকার আগে আপনাকে অবশ্যই জানতে হবে। আপনাকে নিজের কাজের সময়সূচি জেনে নিতে হবে। সেই সঙ্গে নতুন চাকরিতে ঢুকলে আপনি আপনার পেশা ও ব্যক্তিগত জীবনে ভবিষ্যতে সামঞ্জস্য রেখে চলতে পারবেন কিনা সেটা আপনাকে দেখে নিতে হবে। দ্বিতীয়ত, আপনার পারিশ্রমিকের খুঁটিনাটি সব তথ্য থাকবে আপনার নখদর্পণে। এর পাশাপাশি সেই সংস্থা থেকে আপনি আর কি কি সুযোগ সুবিধা পেতে পারেন সেই সম্পর্কেও সচেতন থাকতে হবে আপনাকে। বিশেষ করে স্বাস্থ্য বীমার বিষয়টি খেয়াল রাখতে হবে। এমন পরিস্থিতি তৈরি হতেই পারে যে আপনার অবসরকালীন পরিকল্পনা সংস্থার নিয়মের সঙ্গে মিলল না। সেক্ষেত্রে আপনি অবসর গ্রহণ করার পর সেই সংস্থা থেকে কি কি সুযোগ সুবিধা পেতে পারেন তা জেনে রাখতে হবে। এই যেমন অসুস্থতাকালীন ছুটি, মাতৃত্বকালীন ছুটি, দুর্ঘটনা ঘটলে সংস্থা থেকে কতটা সহযোগিতা আপনি পাবেন সেই সম্পর্কে একটা ধারণা রাখতে হবে আপনাকে। কাজের জায়গায় পরিবেশ যে সবসময় নিজের পছন্দ মতো সেই ভাবনা না রাখাই ভালো, তবে কাজের জায়গায় অনুকূল ও প্রতিকূল বিষয়গুলি জেনে রাখা জরুরি। এছাড়া কাজের জায়গায় আপনার যাতায়াতের সুবিধার দিকটাও আপনাকে খেয়াল রাখতে হবে। আপনার বাড়ি থেকে কর্মস্থলের দূরত্ব কত সবটাই নজরে রাখতে হবে আপনাকে। শুধু তাই নয়, আপনার সংস্থা আপনার থেকে ঠিক কী কী আশা করছে তা জানতে হবে। সেই সঙ্গে আপনাকে যে দায়িত্ব দেওয়া হবে সেই কাজ করতে আপনি স্বচ্ছন্দ কিনা সেই দিকটাও দেখে নেবেন। কাজের জায়গায় ঢোকার আগে সেই সংস্থার নিয়মাবলী, কর্মসংস্কৃতি খুব ভালোভাবে জেনে নেওয়া দরকার, কারণ প্রতিটি জায়গার কর্মসংস্কৃতি আলাদা। আপনি তার সঙ্গে মানিয়ে নিতে পারবেন কিনা তা আপনাকেই নিজেকে যাচাই করে নিতে হবে। তাই কোন সংস্থায় চাকরিতে ঢোকার আগে অবশ্যই এই বিষয়গুলো দেখে নিন, নইলে পরবর্তীকালে সমস্যায় পড়বেন আপনি। Bureau report, Kolkata24x7.in।